নমস্কার, প্রেসক্রিপশন প্লাস আজকে একটা সম্পূর্ণ অন্য বিষয় নিয়ে আলোচনা করছে। প্রথমে একটা গল্প বলি। আমার পাশের বাড়িতে থাকে একটা বাচ্চা, তার নাম তাতান। ছোটবেলায় যখন সে ছিল অন্যদের মতন হাসি খুশি, একই রকম তার বিহেভিয়ার, কান্নার সময় কান্না করে, মায়ের আদর খায়, বাড়ির সবাই আসলে তাদের দিকে হাসে, তাকে দেখে এ বলে আমার মতন দেখতে হয়েছে, ও বলে আমার মতন দেখতে হয়েছে। যত বড় হতে শুরু করলো অন্য বাচ্চাদের থেকে সে যেন কিছুটা আলাদা হচ্ছে। আলাদা কিভাবে আলাদা? কথা যখন বলতে শিখলো কথাটা যেন কেমন জড়িয়ে যাচ্ছে, ঠিক মতন উচ্চারণ করছে না। সামান্য পড়াশুনো এবিসিডি সেটাও যেন মনে রাখতে পারছে না। যখন খেলতে যাচ্ছে পাটা কি একটু এলোমেলো পড়ছে। সব দিক থেকেই অন্যদের মতন নয় তাতান, অনেকটাই আলাদা। বিজ্ঞানের পরিভাষায় তাতান নাকি স্পেশাল চাইল্ড। আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন এরকম বাচ্চাদের সংখ্যা দিনকে দিন বাড়ছে। এর জন্য কি কোনো চিকিৎসা আছে? এরা কোথায় যাবেন? এদের বাবা মা কোথায় যাবেন এদেরকে নিয়ে? নাকি সাধারণ স্কুলেই ভর্তি করে দেবেন? নাকি ভাববেন যে ভগবান বা ঈশ্বর আল্লাহ যা দিয়েছেন সেটাই মেনে নেব, এদের আর কিছু হবে না? সেটা নিয়ে কথা বলতে এসেছি আজকে। তাতানের মতন বাচ্চাদের কি করার আছে, তার বাবা মায়ের কি করার আছে, এই নিয়ে কথা বলবো বিশিষ্ট মনোবিদ অগ্নায়ী ব্যানার্জি এবং তার সাথে তাতানের মতন বাচ্চাদের নিয়ে কাজ করেন উনি। শহরের অভিজাত স্কুলে তিনি এই ধরনের বাচ্চাদের নিয়ে কাজ করেন। বিশেষ চাহিদা সম্পন্ন যেসব শিশুরা রয়েছেন শহরে, তাদের নিয়ে কথা বলবো, জেনে নেব তাদের কি করা উচিত, বাবা মারা কোথায় যাবেন, কোন কোন বিহেভিয়ার বা কোন কোন বৈশিষ্ট্য দেখে বুঝতে পারবেন যে তার সন্তানটা অন্য পাঁচজনের মতন নয়, তাকে বিশেষ নজর দেওয়া দরকার। নমস্কার।
নমস্কার।
আমি জানতে চাই যে একটা বাবা মা কোন বয়স থেকে ঠিক নজর রাখতে শুরু করবে যে তার বাচ্চাটা স্বাভাবিক না একটু অন্যরকম, বা কি কি প্রথম উনি দেখতে দেখবেন আর কি।
আম, আমরা বাচ্চা জন্মানোর আগে থেকেই চেষ্টা করব সতর্ক হওয়ার। তো যেগুলো আমি একটুখানি মেডিকেল দিকটা থেকে শুরু করছি। যখনই মা কনসিভ করছেন, ডেফিনেটলি মায়ের health তো আমরা দেখবই এবং রুটিন চেক আপের মাধ্যমে ডাক্তাররাও বিভিন্ন আজকাল টেস্ট করেন এবং টেস্টের মাধ্যমে আমরা বাচ্চা জন্মের আগে থেকেই জানতে পারি যে বাচ্চা কোনো রকম অ্যাবনর্মালিটি নিয়ে জন্মাচ্ছে কিনা। তো সে কারণে আমাদের যদি আমার বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি থাকে জন্মের আগে থেকে, তখন আমরা নিজেরা ডাক্তারদের সাথে কথা বলে আমরা একটা সেখানে প্রেসক্রিপশন প্ল্যান বা ট্রিটমেন্ট প্ল্যান আমরা করতে পারি। এবার বাচ্চা জন্মানোর ফার্স্ট সাইন বার্থ ক্রাই, যেটা আমরা অনেকেই এখনও অ্যাওয়্যার নই, এবং আজকাল তো সিজারিয়ানেরও ডেলিভারিতে পুরো মা অজ্ঞান হন না। তো মা সবসময় খেয়াল রাখবেন যে আমি প্রথমেই জিজ্ঞেস করবো বাচ্চার বার্থ ক্রাই বা জন্মের পর যে প্রথম কান্না সেটি প্রেজেন্ট ছিল কিনা এবং থাকলেও সেটি ইমিডিয়েট কিনা, কারণ সেই অক্সিজেন যখন বাচ্চা প্রথমবার কাঁদে তখন লাং খোলে এবং সেই অক্সিজেনটা ব্রেনে গিয়ে যায় এবং সেখানে আমাদের এক থেকে পাঁচ সেকেন্ডের দেরিও is very fatal for the brain. হয়ে গেল, আমার বাচ্চার বার্থ ক্রাই ছিল, যাবতীয় আমার signs and symptoms are fine, medically আমার বাচ্চার কোনো অসুবিধে নেই এবং বাচ্চা নর্মালভাবে বড় হচ্ছে। তখন আমাদের কিছু ডেভেলপমেন্টাল মাইলস্টোন আছে যে তিন মাসে আমার বাচ্চা উল্টাবে, তিন মাসের মধ্যে আমার ঘাড় শক্ত হবে, ছ মাসের মধ্যে দাঁত উঠতে শুরু হবে, তারপর সে হাঁটতে শিখবে, সাত সাড়ে সাত আট মাস থেকে হামাগুড়ি দেবে, হাঁটতে শিখবে, কথা বলতে শুরু করবে, ওয়ান ওয়ার্ড ব্যাবলিং যেগুলোকে আমরা বলে থাকি সেগুলো সে শুরু করবে। এগুলো হচ্ছে ডেভেলপমেন্টাল মাইলস্টোনস যেগুলো মাদের এবং আমাদের যখন বাড়ির আশপাশে যারা অলরেডি একটু বয়োজ্যেষ্ঠ তারা কিন্তু এগুলো খেয়াল রাখেন। যখনই আমরা দেখতে পাচ্ছি যে এগুলোতে কোথাও আমার বাচ্চা পিছিয়ে পড়ছে, আমরা ডাক্তারের কাছে যাব। আমরা সেই বয়সে পেডিয়াট্রিশিয়ানের কাছেই যাব, গিয়ে আমরা বলবো যে এই জিনিসগুলো আমি বাচ্চার মধ্যে দেখতে পাচ্ছি। তখন পেডিয়াট্রিশিয়ান আমাদেরকে গাইড করবে। অনেক সময় হয় সব বাচ্চা, আমরা এখানে একটা জিনিস মাথায় রাখবো যে nothing is universal when we come to children. কোনো বাচ্চা যদি তিন মাসে হাঁটতে, সে তিন মাসে তার ঘাড় শক্ত হচ্ছে, তো কোনো মাসে কোনো বাচ্চা চার মাস লাগতেই পারে। আমরা একটা গ্লোবাল ডেভেলপমেন্টাল ডিলে বলি, যেটা পাঁচ বছর বয়স, পাঁচ বছরের মধ্যে অনেক বাচ্চাই এই ছোটোখাটো ডিলেগুলোকে সম্পূর্ণ করে ফেলতে পারেন। যদি না পারলো তখন আমাদের চিন্তার বিষয়।
আমরা চিন্তার বিষয়ে কথা বলছেন যে আমাকে একটু নির্দিষ্টভাবে বলুন, বাবা বা মা কোন কোন তার বৈশিষ্ট্যগুলো দেখে বুঝতে পারবে যে আমার বাচ্চাটা অন্যদের মতন নয়, কিছুটা মনে হচ্ছে আলাদা, সেইগুলো যদি বলেন তাহলে নির্দিষ্টভাবে সুবিধে হবে দর্শকদের।
তো আমি যেরকম বললাম, প্রথম হচ্ছে ডেভেলপমেন্টাল ডিলে, দ্বিতীয়ত হচ্ছে আমরা বাচ্চা আমাকে দেখে, মা বাবাকে দেখে চিনতে পারছে না বা যে কাউকে দেখে একই রকমভাবে রেসপন্ড করছে। মানে ধরুন এক বছর কি দেড় বছর বয়স থেকে বাচ্চা কিন্তু আমার চেনা লোক এবং অচেনা লোকের মধ্যে যে তফাৎ সেটা বুঝতে শিখে যায়। আমার বাচ্চা সেটা শিখছে না। আচ্ছা, আমার বাচ্চা কিছু গ্র্যাব করছে না, মুখে দিচ্ছে না, যা কিছু তুলে মুখে দেওয়ার যে হ্যাবিট সেটা আমার বাচ্চার মধ্যে আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা, তারপর হতে পারে যে কথা বলছে কিন্তু কথাগুলোর মধ্যে সামঞ্জস্যতা নেই, কিংবা হয়তো বাইরের কোনো লোক এসে তাকে প্রশ্ন করলো, সে চোখের দিকে তাকিয়ে বা তার দিকে তাকিয়ে উত্তর দিল না। এই ছোট ছোট জিনিসগুলো দেখে আমরা বুঝতে পারি বা বাচ্চা খুব দুরন্ত। দুরন্ত মানে মা বাবারা একটুখানি বাচ্চার দুরন্ততা দেখেই মনে করে বাবরে আমার বাচ্চা কেন এত দুরন্ত। বাচ্চারা দুরন্ত হবেই, সেটাই তাদের নেচার। কিন্তু দুরন্ততা এমনই যে জিনিসপত্র ভেঙে ফেলছে, নিজে নিজে আহত হয়ে যাচ্ছে এবং তার তাতে কিছু অসুবিধা নেই, পা কেটে গেল, হাত কেটে গেল, তাও সে দৌড়ে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে, সে কিছু কাঁদছে না, তার ব্যথা লাগছে না বা কম লাগছে, সেইগুলো আমাদের কাছে একটু অ্যালার্মিং। এবং এই বয়সে প্রথম আমি আবারও বলবো, পাঁচ বছর বয়স অবধি আমি যদি বাচ্চার মধ্যে এই ধরনের কিছু দেখতে পাই তাহলে আমার ফার্স্ট রেফারাল পয়েন্ট হবে আমার পিডিয়াট্রিশিয়ান। কারণ সেই বয়সে কিছু জিনিস হতে পারে আমরা হয়তো ওভার এস্টিমেট করছি। আজকে মিডিয়াতে বলুন বা সব দিকে এত রকম ইনফরমেশন, আমরা একটুখানি ওভার ডায়াগনোসিস করে ফেলি। তো সেই ক্ষেত্রে আমরা ফার্স্টে যাব পেডিয়াট্রিশিয়ানের কাছে, তিনি ডেফিনেটলি আমাদেরকে গাইড করবেন যে আমার বাচ্চা যা হচ্ছে সেটি কি নর্মাল না আমার নেক্সট স্টেপ কোথায় যাওয়া দরকার। এবার আসে আমার বাচ্চার স্কুলে ভর্তি হওয়ার সময়। আমরা জেনারেলি প্লে স্কুল দিয়ে শুরু করি এবং প্লে স্কুলের টিচাররা যদি বাচ্চার মধ্যে খেলাধুলোর ক্ষেত্রে কোনো সামঞ্জস্যর অভাব দেখতে পায় তখন তারা মা বাবাকে গাইড করেন। আর তারপরে যদি সেখান থেকে রেফারাল ওনারা যদি বলেন যে আপনারা কোনো সাইকোলজিস্ট দেখান বা কোনো কাউন্সিলরের কাছে নিয়ে যান, সেখান থেকে আমরা ফলো আপ নিতে পারি।
শিশুরোগ বিশেষজ্ঞ বললেন যে বাচ্চা বিশেষ চাহিদা সম্পন্ন, কোনো মনোবিদের সাথে কথা বলুন। তো বাবা মা কোনো মনোবিদের কাছে যাবেন। আপনি মনোবিদ হিসেবে প্রথমে কি ধরনের তাদেরকে পরীক্ষা করেন বা কি করা হয় যদি ছোট করে বলেন?
প্রথমে হয় বিভিন্ন ধরনের স্ক্রিনিং টেস্ট যাকে বলা হয়। স্ক্রিনিং টেস্টে মেইনলি যেটা থেকে থাকে সেটা হচ্ছে বাচ্চার আইকিউটা মাপা হয়। আইকিউ আমরা চেষ্টা করি পাঁচ বছরের ওপরের বাচ্চাদেরই মাপতে, না হলে তাদেরকে বিভিন্ন অন্যরকম টেস্টের মাধ্যমে তাদের আইকিউটা মাপার চেষ্টা করা হয়। এবং যেটা সব থেকে দেখা হয় ডেভেলপমেন্টাল ডিলে, সময়ে সময়ে সব কিছু হয়েছে কি না এবং সেই অনুযায়ী তার প্রগনোসিস হয়।
এবং যদি আমি দেখি যে আমার বাচ্চা বা আমার বিশেষজ্ঞ বললেন যে বাচ্চার আইকিউতে কোনো ডেফিসিয়েন্সি রয়েছে, তাহলে সেই অনুযায়ী তার আইকিউর যা পরিমাপ সেই অনুযায়ী পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যান করা হয়।
আপনি স্কুলে রয়েছেন, এই ধরনের শিশুদের নিয়ে কাজ করছেন, স্কুলের ক্ষেত্রে কি ধরনের কেয়ার নেওয়া হয় বা অন্য ছাত্রছাত্রীদের সাথে এদের ফারাকটা কি দেখেন এবং আপনারা কি পদক্ষেপ নেন?
গভর্নমেন্ট অনুযায়ী, নিয়ম অনুযায়ী, আরসিআই অনুযায়ী আমরা আমরা আমাদের যে কোনো স্পেশাল চাইল্ডকে যে কোনো ইনক্লুসিভ স্কুলে ভর্তি করতে পারি। তাদেরকে যে স্পেশাল স্কুলেই ভর্তি করতে হবে এরকম কোনো মানে নেই। এবং আমি এখানে একটু স্পেশাল বাচ্চা বলতে একটু বলে দিই যে ডেফিনেশনটা বা কারা কারা পড়ছেন। যাদের যে কোনো ডিসেবিলিটি আছে, ডিসেবিলিটি বলতে ফিজিক্যাল ডিসেবিলিটি হতে পারে, মেন্টাল ডিসেবিলিটি হতে পারে, যে কোনো ধরনের ডিসেবিলিটি আছে, তারা কিন্তু ইনক্লুসিভ স্কুল। এবং ইনক্লুসিভ স্কুল বলতে এখন সিবিএসসির আন্ডারে সব স্কুল এবং বাইরের বোর্ডেরও এইটি পার্সেন্ট স্কুল আমরা ইনক্লুসিভ স্কুল বলে থাকি, সেখানে তার পড়ার অধিকার আছে। এবার বিভিন্ন স্কুল সিবিএসসি এবং বাকি স্কুলেরও সবসময় নিজস্ব একটা পলিসি থাকে, যারা গভর্নমেন্ট স্কুল নয় তাদের নিজস্ব পলিসি থাকে, তারা নিজেরা নিজেদের অনুযায়ী একটা ডিমার্কেশন রাখে যে আমরা এই ধরনের বাচ্চাদের কোন ক্রাইটেরিয়ার বাচ্চাদেরকে আমরা অ্যাকসেপ্ট করছি করছি কাদের করছি না। এবং তার মেন কারণ যেটা, যে সব বাচ্চা সব জায়গায় শিখতে পারে না, সব সেটিং সব বাচ্চার জন্যে মানে it's not perfect for all child. তো আমাদেরকে এমন একটা পরিবেশকে, বাচ্চাকে এমন একটা পরিবেশ দিতে হবে যেখানে সে ম্যাক্সিমাম শিখতে পারে। তো তার জন্যে আমি যদি বলি যে আমার বাচ্চার ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিটার রেট অনেক high, the disability is above মানে লেস দ্যান ফর্টি পার্সেন্ট, সেখানে সে নর্মাল স্কুলে যেতে পারে যদি স্কুলের পলিসি অ্যালাউ করে, না হলে আমরা তাকে স্পেশাল স্কুলে পাঠাই। এবার স্পেশাল স্কুলের কাজটা কি? স্পেশাল স্কুল বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট বানায়। সেখানে বাচ্চা হয়তো পড়াশুনো আমাদের মতো, মানে আমরা মা বাবা যদি সেখানে ভাবেন যে হ্যাঁ আমার বাচ্চা ডাক্তার হবে বা আমার বাচ্চা ইঞ্জিনিয়ার হবে, তাহলে কিন্তু মা বাবাকে হতাশ হতে হবে। আমাদের দেখতে হবে আমার বাচ্চার ম্যাক্সিমাম বেনিফিট কোথায়। সবাই সব বাচ্চাকে এক ছাঁচে বড় করতে আমি পারবো না। তো বাচ্চার, আমি চাইবো আমার বাচ্চা চাকরি করুক, আমার বাচ্চা ইন্ডিপেন্ডেন্ট হোক, আমার বাচ্চা নিজে নিজের লাইফ যাপন করতে পারুক, এবং সেটা করার জন্যে তার স্পেশাল স্কুল হচ্ছে ফার্স্ট স্টেপ। অনেক বাচ্চা হয় যারা ইন্টারভেনশনের মাধ্যমে বিভিন্ন থেরাপির মাধ্যমে, তাকে পড়াশোনার মাধ্যমে একটা বয়সের পর তারা কিন্তু আবার ইনক্লুসিভ স্কুলে ফেরত যেতে পারে। কিছু বাচ্চাদের সেটা সম্ভব হয় না। আর যারা ইনক্লুসিভ স্কুলে পড়ছে তাদের জন্য রিসোর্স রুম বা স্পেশাল এডুকেশন ক্লাসেস হয়, যেখানে তারা থেরাপিগুলো বা আলাদা যে এক্সট্রা সাহায্যগুলো, পড়াশুনো নিয়ে সাহায্যগুলো, সেগুলোকে কিন্তু তাদের স্কুলেই তাদের নিডসগুলোকে ফুলফিল করা হয়।
আপনি বাবা মাদের জন্য যারা এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, বাবা মারা যখন জানতে পারলো, তারপর স্কুলিং হচ্ছে, বাবা মাদের ভূমিকাটা কেমন হওয়া উচিত যদি বলেন একটু।
প্রথমে অ্যাকসেপ্ট করাটা সত্যিই ডিফিকাল্ট। আমরা কেউ, কোনো মা বাবাই আমরা এটা তে প্রিপেয়ার্ড হতে পারি না, যতই আমরা পড়াশুনো করি বা যাই দেখি না কেন, যে আমার বাচ্চার কোনো সমস্যা আছে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে অ্যাকসেপ্টেন্স। আমার বাচ্চা যেরকম তাকে আমাকে মেনে নিতে হবে এবং তার জন্য বিভিন্ন কাউন্সেলিং, প্যারেন্টাল কাউন্সেলিং হয়। এবং আপনি যখন বাচ্চাকে নিয়ে কোনো সাইকোলজিস্টের কাছে যাচ্ছেন, সেখানেই প্যারেন্টাল কাউন্সেলিং আপনি পাবেন। আপনার যদি মনে হয় যে না, আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, আপনি বলুন যে না, এটা এটা আমি মেনে নিতে পারছি না, তাহলেই কিন্তু একমাত্র আপনার আপনি সেটাকে সেই প্রসেসের মধ্যে দিয়ে যেতে পারবেন। সুতরাং ফার্স্ট স্টেপ হচ্ছে অ্যাকসেপ্টেন্স। সেকেন্ড হচ্ছে রিয়েলিটি চেক, যে আমার বাচ্চার অ্যাকচুয়ালি কতটা ডিসেবিলিটি রয়েছে এবং সেই ডিসেবিলিটি নিয়ে আমার বাচ্চা কত দূর যেতে পারবে। এবং অনেকে মনে করেন যে, যেটা আপনি শুরুতেই বললেন যে আমার বাচ্চার তো ডিসেবিলিটি আছে, আমি ও তো আর কিছুই করতে পারবে না, এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। আমরা প্রচুর ডিসেবলড বাচ্চা আজকাল দেখতে পাচ্ছি, আমাদের স্পেশাল চিলড্রেনরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করছেন। এবং আমার কলিগ আছেন যিনি একজন মানে স্পেশাল চাইল্ড, ওনার এক ধরনের ডিসেবিলিটি আছে, but she is my colleague, she is working at par with me. So আমরা কোনোভাবেই তার ডিসেবিলিটিকে দিয়ে তাকে ডিফাইন করব না, আমরা কিন্তু বাচ্চাকে দিয়েই বাচ্চাকে ডিফাইন করব। সে যদি সাপোর্ট পায়, সে যদি প্রপার ইন্টারভেনশন পায়, ডেফিনেটলি সে নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে। তো আমার রিয়েলিটি চেকটা দরকার যে কতটা আমি এক্সপেক্ট করব, আমি কতটা প্রেশার দেবো আমার বাচ্চার উপর, এবং তারপর হচ্ছে সাপোর্ট করা। আরেকটা যেটা আমি এখানে বলতে চাই সেটা হচ্ছে যে ডিসেবিলিটি ডেফিনেটলি সবাই আমরা জানি যে বিভিন্ন লেভেল থাকে, কম থেকে।
একটা খুব বড় বিষয়, অনেক সময় ধরে বলার আছে, আমি একটু ছোট করে জানতে চাইছি বিশেষ কতগুলো প্রশ্ন। সেটা হচ্ছে অটিজম, অটিস্টিক চাইল্ড, এখন এই রোগটা বিখ্যাত সিনেমার জন্য সবার কাছে খুব পরিচিত, কিন্তু যদি আমাদের ঘরে কাউকে দেখতে পাই, সবার আগে আমি বুঝবো কি করে যে ওর সিমটমটা ও ওই দিকে যাচ্ছে? অবশ্যই ডাক্তাররা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে বলবেন, কিন্তু আমি যদি এটুকু জানতে পারি যে ওর এই ধরনের সিমটম হলে এটা হতে পারে, তাহলে ভালো হয়। আপনি যদি বলেন যে প্রথমে কি দেখে বোঝা যায়?
প্রথমেই হচ্ছে চোখের চাহনি। আমি যেরকম কথা বলার সময় আমরা সবসময় চোখের দিকে তাকিয়ে কথা বলি, অটিস্টিক বাচ্চারা তারা কিন্তু চোখের দিকে তাকিয়ে কথা বলে না। তারা কথা হয়তো বলবে কিন্তু তার তাকিয়ে থাকবে অন্যদিকে। আপনি হয়তো তাকে ডাকছেন, তিনি উত্তর দিচ্ছেন আপনাকেই, কিন্তু অন্যদিকে তাকিয়ে। দ্বিতীয়ত হচ্ছে নাম চিনতে না পারা, মানে সে জানে এটা আমার নাম, মাঝে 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 হয়তো নামে উত্তরও দেয়, কিন্তু ম্যাক্সিমাম সময় তাকে যখন ডাকা হচ্ছে সে কিন্তু উত্তর দিচ্ছে না, সেই নামের রেসপন্স সে করছে না। তৃতীয়ত হতে পারে সোশ্যাল স্মাইলের অভাব। সোশ্যাল স্মাইল বলতে আমরা কি বুঝি না, রাস্তায় দুটো লোকের দেখা হলো, একটা হাসি, আমরা জেনারেলি আমরা অচেনা লোককেও একটা হেসে একটা গ্রিট করি, কিন্তু এখানে সেটার অভাব। তিন নম্বর হচ্ছে কোনো রিপিটেটিভ মুভমেন্ট, কোনো ফিজিক্যাল রিপিটেটিভ মুভমেন্ট, মানে কনস্ট্যান্ট হাত নাড়াচ্ছে বা চেয়ারে দুলছে, এই ধরনের কিছু কিছু সিমটমস যেগুলো আমরা দেখলে কিন্তু বুঝতে পারি যে আমার বাচ্চার মধ্যে।
মানুষের মন, এর কোনো পরিসীমা নেই, ইনফিনিটি। তো এইটুকুনি পরিসরে মন নিয়ে, মনের বিভিন্ন রোগ নিয়ে শিশুদের জন্য, বড়দের জন্য কখনোই সম্ভব নয় এটুকু ছোট পরিসরে সবটা জানা। তো আমি অনুরোধ করছি ম্যাডাম, আপনাকে আমরা আবার পাবো এবং প্রেসক্রিপশন প্লাসের দর্শকদের জন্য আপনি যা বললেন নিশ্চয়ই উপকার লাগবে, এবং আপনারাও প্রশ্ন করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই প্রশ্ন করবেন, আমরা সেই প্রশ্ন নিয়ে আসবো ম্যাডামের কাছে, উত্তরটা অবশ্যই জানাবো। নমস্কার।